ফেরাউন।
আমি দেখছি যে কোরআন শরীফের মধ্যে ফেরাউন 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 দিয়ে ভরপুর। ফেরাউন মুসা এইটা এত বেশি বার আছে যে মাঝখান থেকে মুসা এইটা কেন এত বড়?
অনেক বেশি।
তার দাম্ভিকতা, একনায়কতন্ত্র আর বিশ্বাসীদের উপর নির্মম জুলুম ও আল্লাহর নবী মুসা আলাইহি সালাতুয়াসসালাম ও তার অনুসারীদের উপর অবর্ণনীয় নির্যাতন চালিয়েছে। আর সে অন্যায়ের ভারেই ডেকে এনেছে আল্লাহর ক্রোধ। শেষমেশ আল্লাহ তাআলা সমুদ্রে ডুবিয়ে ধ্বংস করে দিলেন এই নরকীটকে, আর তার দেহকে পৃথিবীর মানুষের জন্য রেখে দিলেন নিদর্শন হিসেবে। ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই, ফেরাউনের মতো যারা আল্লাহর একাত্মবাদের আলো নিভিয়ে দিতে চেয়েছিল, শয়তানও তাদের নিজস্ব মতবাদ প্রতিষ্ঠা কিংবা কোনো মুশরিকদের প্রলোভনে খোদাদ্রোহী শক্তিকে বেগবান করতে নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার ও হত্যায় মেতে উঠেছে, তারাও শেষমেশ ঘৃণিতভাবে ইতিহাসের আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। আর কোনো অপশক্তি, কোনো জাতি কিংবা কোনো শাসক কখনো আল্লাহর সত্যকে রুখে দাঁড়াতে পারেনি। কিন্তু প্রশ্ন, কেন কোরআন মুসা আলাইহিস সালাতুয়াসসালাম এবং ফেরাউনের কাহিনীগুলো বারবার আমাদের সামনে তুলে ধরেছে? কেন মুসা আলাইহিস সালাতুয়াসসালামের সংগ্রামকে এত ভিন্ন ভিন্ন আঙ্গিকে পুনরাবৃত্তি করেছে? এর উত্তর লুকিয়ে আছে আমাদেরই জীবনে, আমাদেরই সমাজে আর আধুনিক ফেরাউনদের মুখোশের আড়ালে। আজকের এই ভিডিওতে আমরা সোহাগ ভাইয়ের আলোচিত সেই তিনটি প্রশ্নের একটি উত্তর খুঁজে বের করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতুয়াসসালামের কাহিনী কোরআনে সবচেয়ে বেশিবার এবং সবচেয়ে বিস্তৃতভাবে বর্ণিত হয়েছে, যা অন্য কোনো নবীর ক্ষেত্রে লক্ষণীয় নয়। কোরআনের এই পুনরাবৃত্তির কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আমরা ব্যাখ্যা করতে পারি, যেমন মানুষকে স্মরণ করানো। কোরআনের একটি বড় পরিচয় হল এটি মানবজাতির জন্য একটি স্মারক হিসেবে আবির্ভূত হয়েছে। মানুষ সহজে ভুলে যায়, তাই যেমন শিক্ষক ছাত্রকে শেখানোর সময় বারবার একই বিষয়ে বলে থাকেন, ঠিক কোরআনও একইভাবে গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলো পূর্বে ঘটে যাওয়া ঘটনাগুলোর প্রেক্ষিতে পুনরাবৃত্তির মাধ্যমে বারবার মনে করিয়ে দেয়। আল্লাহ বলেন, অতএব উপদেশ দাও যদি উপদেশ ফলপ্রসূ হয়। অর্থাৎ যেখানে স্মরণ করিয়ে দিলে কাজে লাগে সেখানে স্মরণ করিয়ে দেওয়া। এর দ্বারা জ্ঞান দেওয়ার আদব ও নিয়ম নীতি বোঝা যায়। সুতরাং যারা জ্ঞান গ্রহণ করার উপযুক্ত নয় তাদের কাছে সেটা না দেওয়াই উত্তম। এভাবে একই কাহিনী বিভিন্ন প্রেক্ষাপটে আসায় তার শিক্ষা ও নৈতিকতা মানুষের মনে আরও গভীরভাবে প্রভাবিত করতে পারে। আরেকটি দিক হল গুরুত্বের উপর জোর দেওয়া। পুনরাবৃত্তির মাধ্যমে কোনো বিষয়ের গুরুত্ব আরও স্পষ্ট হয়। যেমন সূরা আর রহমানে আল্লাহর অসংখ্য নিয়ামতের কথা বলার পর 31 বার প্রশ্ন করেছেন, সুতরাং তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
আবার সূরা মুরসালাতে 10 বার বলেছেন, সেদিন দুর্ভোগ হবে মিথ্যারোপকারীদের। এই পুনরাবৃত্তি মানুষের হৃদয়ে আল্লাহর ভয় ও বিচার দিনের সতর্কতার স্বরূপ জাগিয়ে তোলে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও অন্যান্য নবীদের ঘটনাগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য পুনরাবৃত্তি করা হয়েছে, কারণ পূর্ববর্তী নবীরাও তাদের জাতির কাছ থেকে একই কষ্ট, অপমান ও অভিযোগের শিকার হয়েছেন। কাউকে জাদুকর, কাউকে কবি, কাউকে উন্মাদ বলা হয়েছে। ঠিক তেমনিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বলা হয়েছিল। এসব কাহিনী শুনে তার হৃদয় দৃঢ় হতো এবং তিনি বুঝতেন এটি নতুন কিছু নয়, বরং নবীদেরই সুন্নাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাহিনী বারবার আসার পেছনেও আরও গভীর একটি কারণ আছে। তার জীবনের অভিজ্ঞতা এবং বনি ইসরায়েলের ঘটনা আশ্চর্যভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মাহর সাথে মিলে যায়। আসলে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামই সেই নবী যার জীবন মিশন সবচেয়ে বেশি সমান্তরাল লক্ষ্য করা যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। জীবনের প্রথমার্ধে তিনি ফেরাউনের মতো শত্রুদের মোকাবেলা করেছেন, আর পরের অংশে তিনি তার জাতির মধ্যে আইন প্রতিষ্ঠা করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও একইভাবে বিভক্ত। মক্কায় নবুয়তের প্রথম ১৩ বছর বিরোধীদের প্রতিরোধ, আর মদিনায় এসে আইন ও উম্মাহ প্রতিষ্ঠা। এছাড়া বনি ইসরাইল বারবার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মানসিকভাবে কষ্ট দিয়েছিল। কোরআনে মুসলিমদের সতর্ক করে বলেছে, হে মুমিনগণ, তোমরা তাদের মতো হইও না যারা মুসাকে কষ্ট দিয়েছিল। বনি ইসরায়েলের আরেকটি বড় সমস্যা ছিল, মুজিজা দেখেও তারা সহজে মেনে নিতে পারত না। নিজেদের চোখের সামনে লোহিত সাগর ভাগ হয়ে গিয়েছিল, ১২ গোত্রের জন্য ১২টি আলাদা পথ তৈরি হয়েছিল। ফেরাউন কিভাবে ডুবে মরল এবং সে সহ তার বাহিনী কিভাবে ধ্বংস হলো সেগুলো দেখেও তারা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলেছিল, তুমি আর তোমার রব যাও, যুদ্ধ করো, আমরা এখানেই বসে থাকব। এই কাহিনীগুলো বারবার বলা হয়েছে যেন মুসলিমরা এই ধরনের জেদি ও অকৃতজ্ঞ মানসিকতা থেকে বেঁচে থাকে। কোরআনে ফেরাউনকে দেখানো হয়েছে এমন এক শাসক হিসেবে যে খোদার আসনে বসতে চেয়েছিল। সে বলেছিল, আমি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য কে জানি না। তার এই অহংকারই ছিল তার পতনের আসল কারণ। কোরআনে ফেরাউনের এই ঘটনাগুলো প্রতিটি যুগের জালিম শাসকদের জন্য একটি বড় সতর্কবার্তা হিসেবে বর্ণিত হয়েছে। তার অহংকার, অন্যায়, শাসন আর আল্লাহর হুকুমে অস্বীকার করার পরিণতি জালিম শাসকদের জন্য এক অনন্য শিক্ষা। কোরআনের ভাষায়, অতএব আমি তাকে ও তার বাহিনীকে পাকড়াও করলাম এবং তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম। দেখো জালিমদের পরিণাম কি হয়ে থাকে। আল্লাহ তাআলা তার প্রিয় নবী ও একাত্মবাদে বিশ্বাসীদের বিজয়ী করলেন। কিন্তু শুধু ইতিহাস নয়, ফেরাউনের কৌশলগুলো আজকের শাসকরাও ব্যবহার করছে। কোরআনে স্পষ্টতই ফেরাউনের কাহিনীগুলোর মাধ্যমে আধুনিক যুগের জুলুমের কৌশলগুলো আমাদের সামনে তুলে ধরে। সেই কৌশলগুলোর মধ্যে অন্যতম হল জাতিকে বিভক্ত করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সেই মনোমুগ্ধকর চিত্র মানবজাতির সামনে তুলে ধরেছেন এইভাবে: নিশ্চয়ই ফেরাউন তার দেশে পরাক্রমশালী হয়েছিল এবং সেখানকার অধিবাসীবৃন্দকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে তাদের একটি শ্রেণীকে সে হীনবল করেছিল। তাদের পুত্রদেরকে সে হত্যা করত এবং নারীদেরকে সে জীবিত রাখত। সে তো ছিল বিপর্যয় সৃষ্টিকারী।
এই আয়াতগুলো থেকে জালিম শাসকদের জন্য রয়েছে চিন্তার খোরাক। আল্লাহর জমিনে আল্লাহর একাত্মবাদে বিশ্বাসীদের উপর জুলুম, নির্যাতনের খড়গ চালানোর পরিণাম অত্যন্ত ভয়াবহ হয়ে থাকে। আল্লাহ তাআলা যে কোনো মূল্যে তার দিনকে বিজয় করবেন। আজও আমরা দেখি কৃত্রিম সীমারেখা আর বিভক্তির মাধ্যমে মুসলিম উম্মাহকে দুর্বল করা হচ্ছে। মুসলিমদের মধ্যে তৈরি হয়েছে অনৈক্য, ন্যায় নৈতিকতা থেকে দূরে সরে গিয়ে আর্থিক ও সামরিক সুবিধা লোভের খপ্পরে পড়ে তারা পশ্চিমা সংস্কৃতিকে ধারণ করেছে। সুদভিত্তিক অর্থনৈতিক সিস্টেমের জালে তারা দিশাহারা হয়ে গেছে। আরেকটি কারণ হল সত্যবাদীদের বিরুদ্ধে দেশদ্রোহের অভিযোগ। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকলেন, তখন ফেরাউন তাদের বিরুদ্ধে দেশদ্রোহের অভিযোগ তুলল। ফেরাউন বলল, হে মুসা, তুমি কি তোমার জাদুর মাধ্যমে আমাদের দেশ থেকে আমাদের বের করে দিতে এসেছ? যখন ফেরাউনের জাদুকররা ঈমান গ্রহণ করল, তখন ফেরাউন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আনল। ফেরাউন বলল, আমি অনুমতি দেওয়ার আগেই কি তোমরা তার প্রতি বিশ্বাস স্থাপন করলে? নিশ্চয়ই এটি এমন এক ষড়যন্ত্র যা তোমরা শহরে সাজিয়েছ। আজও আমরা দেখি যারা আল্লাহর সত্যের পক্ষে দাঁড়ায়, জালিম শাসকরা তাদের সন্ত্রাসী বা চরমপন্থী বলে আখ্যা দেওয়া হয়। যারা শরিয়া বাস্তবায়নের আহ্বান জানায় তাদেরকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হিসেবে অভিযুক্ত করা হয়। যখন ফেরাউন বুদ্ধিবৃত্তিকভাবে পরাজিত হল, তখন সে আশ্রয় নিল শারীরিক নির্যাতনের। ফেরাউন বলল, আমাকে মুসাকে হত্যা করতে দাও, আর সে তার রবকে ডাকুক। আমি আশঙ্কা করছি সে তোমাদের ধর্ম পরিবর্তন করবে অথবা দেশে বিপর্যয় ঘটাবে। আজকের ফেরাউনরা মানুষকে ইসলাম থেকে দূরে রাখার জন্য ব্যবহার করছে মিডিয়া, ধর্মনিরপেক্ষ শিক্ষা, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, নাস্তিক্যবাদ। যখন ফেরাউন বুঝল যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বুদ্ধিবৃত্তিকভাবে হারানো সম্ভব নয়, তখন সে বনি ইসরায়েলকে সম্পূর্ণ ধ্বংস করার চেষ্টায় লিপ্ত হল। আজকের বাস্তবতায়ও আমরা দেখি, যখন কোনো মুসলিম দেশ বৈশ্বিক শক্তির বিরুদ্ধে দাঁড়ায়, তখন তাদের বিরুদ্ধে চালানো হয় সামরিক আক্রমণ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, গণহত্যা। এবার আসি মূল আলোচনায় সোহাগ ভাইয়ের সেই প্রশ্নের উত্তরে। কোরআনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও ফেরাউনের কাহিনী বারবার পুনরাবৃত্তি হয়েছে এই কারণে যাতে মুসলিম উম্মাহর চোখ সর্বদা সজাগ থাকতে পারে এবং সেই শাসন ব্যবস্থার পরিণতি সম্পর্কে জানতে পারে। ফেরাউন যেমন মানুষকে বিভক্ত করে শাসন করেছে, রিজিককে নিজের অধিকার বলে দাবি করেছে আর সত্যবাদীদের ষড়যন্ত্রকারী হিসেবে আখ্যা দিয়ে দমন করেছে, আজও একই কৌশল বৈশ্বিক ব্যবস্থায় টিকে আছে। আধুনিক সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম, ডলার কেন্দ্রিক অর্থনীতি এবং অর্থনৈতিক দাসত্বের এই শৃঙ্খল হল ফেরাউনি জুলুমের এক ভিন্ন সংস্করণ। ডলারের নোটে থাকা পিরামিডীয় প্রতীক এবং তার উপরে ওয়ান I স্পষ্টভাবে মিশরের ফেরাউনি প্রতীকের আধুনিক রূপ বহন করে, মানুষের উপর সর্বাত্মক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার একটি গুপ্ত ইঙ্গিত।
এই নিয়ন্ত্রণ ব্যবস্থা শুধু অর্থনীতিতেই নয়, বরং মিডিয়া, রাজনীতি ও সংস্কৃতির মাধ্যমে মানুষের চিন্তাভাবনাকেও দাসত্বে পরিণত করেছে। এখানেই আসে দাজ্জালিক সিস্টেমের অবতরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন, শেষ সময়ে এক বিশাল ফিতনা আসবে, তা হবে দাজ্জালের ফিতনা। দাজ্জাল মানুষের চোখ ধাঁধিয়ে মিথ্যা প্রতিশ্রুতির মাধ্যমে নিয়ন্ত্রণ করবে, কারো জন্য খাবার, কারো জন্য দুর্ভিক্ষ, কারো জন্য বেঁচে থাকার শর্ত আরোপ করবে। বর্তমান সুদভিত্তিক আর্থিক ব্যবস্থা সেই দাজ্জালিক ফাঁদেরই প্রস্তুতি, যেখানে মানুষ বা রাষ্ট্র বাধ্য হয়ে সিস্টেমের দাসে পরিণত হয়। আজও বিশ্বের কিছু গোপন শক্তি, গুপ্ত সংগঠন ও বৈশ্বিক নেটওয়ার্ক দাজ্জালিক আদর্শে কাজ করছে। মানুষকে একত্ববাদ থেকে দূরে রাখা, বস্তুবাদে নিমজ্জিত করা এবং ইসলামী অর্থনীতি থেকে বিচ্ছিন্ন রাখাই তাদের প্রধান উদ্দেশ্য। এ নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও দেওয়া হয়েছে, আপনারা চাইলে সেটি উপরে আই বাটনে দেখে নিতে পারেন। ফেরাউন নামের শুধু একজন ব্যক্তিকে আমরা চিনে থাকলেও এটি শুধুমাত্র একজন শাসকের ব্যবস্থা নয়, বরং একটি গোটা গোত্রের, গোটা প্রজাতির শাসকের প্রতীক হিসেবে আমরা রূপায়ণ করতে পারি। তারা সেই যুগেই সুদ ও কর ব্যবস্থার মতো জঘন্য পাপ কাজে লিপ্ত হয়ে মানুষের অর্থনীতি ও ক্ষমতার কেন্দ্র নিয়ন্ত্রণ করত। আল্লাহ বারবার আমাদেরকে এই ইতিহাস স্মরণ করে দিচ্ছেন যে এটি শুধু কোনো অতীতের কাহিনী নয়, বরং এটি বর্তমানে মানব সমাজের জন্য সতর্কবার্তা হিসেবে বর্ণনা করছেন। সেই সুদের সংস্কৃতি যা আজকের ব্যাংকিং সিস্টেম, কারেন্সি এবং অর্থনৈতিক কৌশলে রূপান্তরিত হয়েছে। কোরআনে বারবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সংগ্রাম ও ফেরাউনের পতন উল্লেখ করে আল্লাহ আমাদের সতর্ক করেছেন, যেন আমরা বুঝতে পারি, জানতে পারি যে জুলুমের কোনো ব্যবস্থা চিরস্থায়ী নয়। আল্লাহর ন্যায় বিচারেই শেষ পর্যন্ত বিজয়ী হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।